আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আরও একটি আপডেট নিয়ে হারুন ভাইয়ের শাহিওয়াল মন্ডি গরু নিয়ে, ঠিক আছে? শাহিওয়াল মন্ডি, বয়স হলো জিরো, একবারে দাঁতে নাই, জিরো দাঁতের নাভি কম্বলওয়ালা এবং ওলান পালান। আর আরেকটা বিষয় সেটা হলো গরুর যেগুলো গরুতে হালকা একটু সাদা দাগ থাকে সেগুলো গরু কিন্তু আলহামদুলিল্লাহ অন্যান্য যে শাহিওয়াল আছে তার চেয়ে একটু বেটার কোয়ালিটির হয়, ঠিক আছে? তো এই গরুটার আলহামদুলিল্লাহ পেটেও সাদা দেখা যাচ্ছে, ওলানেও কিছু সাদা অংশ আছে, প্লাস হলো বুকের নিচেও সাদা আছে, তার মানে গরুটা খুব জাতমানের হবে। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশের সব জায়গাতে আমরা গরু বিক্রি করে থাকি। তো এমন সময় আমরা চলে আসছি একবারে অন্ধকার, সন্ধ্যার সময় হয়ে গেছে, ঠিক আছে? তারপরে যতটুকু পারতেছি সুন্দরভাবে আপনাদের চারিদিক থেকে দেখানোর চেষ্টা করতেছি গরুটা। তো দেখা যাক হারুন ভাই কেমন দামে ক্রয় বিক্রয় করবে, সেই তথ্যগুলোই আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। গরুর বডি স্ট্রাকচার, দুধের ব্যাপারে সব কিছু আপনাদের চোখের সামনে, যেইটা ভেবে কিনবেন সেটাই হলো আপনার ইয়ে। এটাতে কি বীজ দেওয়া আছে?
একবারে শাহিওয়াল হান্ড্রেড বীজ দেওয়া আছে ভাই। হ্যাঁ, কার্ড আছে, কার্ড আছে।
শাহিওয়াল হান্ড্রেড, এটা কার্ড কার্ড আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কার্ড আছে আর শাহিওয়ালে হান্ড্রেড বীজ দেওয়া আছে। তো আমাদের বর্তমান সিলেট এবং চট্টগ্রামের জন্য গাড়ি অ্যাভেলেবল আছে দর্শক। এই অঞ্চল থেকে যদি কেউ নিতে চান তো ইনশাল্লাহ আমরা একেবারে কম খরচের মধ্যে পাঠাইতে পারবো। আর আমরাও চেষ্টায় আছি বাকি যে গরুগুলো বিক্রি হয়েছে সেই গরুগুলো পাঠানোর জন্য, ঠিক আছে? তো যাক হারুন ভাই, আমাদের গরুটার দাম কত রাখা হয়েছে?
দাম এটা চাইলে দেড়শো চাবো ভাই, পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হলে
দেড় লাখ চাওয়া দাম, এক লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি করা হবে দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বিক্রি করা হবে, আর দেড় লক্ষ চাওয়া দাম, ঠিক আছে?
বিক্রি করবো।
তো হাটের ব্যাপারে হাটের গরুর সাথে কিন্তু আমাদের গরু মিল। তো দর্শক অনেকেই কিন্তু আমাদের বলে থাকে মোস্তফা ভাই আপনার কাছে গরুর দাম বেশি। ভাই গরুর দাম বেশি হইলে পুরা হাট, পুরা বাংলাদেশ খালি আছে আপনাদের কাছে, আপনারা যে কোনো জায়গাতে কম দামে কিনেন, সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু আমরা একটা গরু কিনে নিয়ে এসে এই গরুটা আমাদের অন্যান্য খরচ আছে, গরুর উপরে খরচ, তারপরে কেনাকাটার এগুলোর খরচ, প্লাস হলো গাড়ি ভাড়া আছে, তারপরে সব মিলায়ে আমাদের প্রফিট করতে হয়। তো এইগুলো বিষয় বিবেচনা করে আপনি ঘরে বসে একটা নিখুঁত গরু পাচ্ছেন, ঠিক আছে? তো যদি মনে করেন যে না আমরা হাট থেকে কিনে নিয়ে এসে আপনার ওই হাটের দামে বিক্রি করব, তাহলে কি চলবে বলেন? কখনোই চলবে না। তো এই কারণে একটু বেশি হইলেও ভরসাযুক্ত নির্ভরশীল একটা গরু পাবেন, যেটা বেশ কয়েকদিন আগে কিন্তু আমরা একটা গরু পাইছিলাম যেটা জরায়ু বের হয়ে আসে, ঠিক আছে? পরে গরুটা আমরা কিন্তু হাটে নিয়ে যাবার বিক্রি করে দিছি, অনলাইনে বিক্রি করতে পারতাম, কিন্তু মোস্তফা ভাইয়ের এরকম রেকর্ড নাই, নিখুঁত গরু ছাড়া কখনো বিক্রি করে না, ঠিক আছে? নিখুঁত একবারে হইতে হবে, রেকর্ড নাই। কারণ মোস্তফা ভাই চায় যে একটা ব্র্যান্ড তৈরি করার জন্য।
ঠিক আছে? এই কারণে কাস্টমার ভরসা জিতাটাই হলো ব্যবসার মেন উদ্দেশ্য। আমাদের মেন উদ্দেশ্য থাকে বিশেষ করে যে আমরা কাস্টমারকে জিতাবো, ঠিক আছে? আর কাস্টমারকে জিতানোর পাশাপাশি আমরা কিছু প্রফিট করব। তো দর্শক, গরুটার দাম হলো এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম, তবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বিক্রি হবে। আমাদের সিলেট এবং চট্টগ্রাম লাইনে গাড়ি অ্যাভেলেবল আছে, ঠিক আছে? বেশ কিছু গরু বিক্রি হয়েছে, আমরাও চাচ্ছি যে ওই গরুগুলো পাঠাই। তো সব মিলিয়ে দর্শক ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। আর বিস্তারিত ইনশাল্লাহ আপডেট আমরা আরও যে আপডেট থাকবে সেগুলো নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। দেখেন একবারে খামারের গরু, হাট থেকে কিনে, গ্রাম থেকে কিনে একবারে খামারে গরুগুলো অ্যাভেলেবল করা হয়। যেমন এই যে এই গরুটা বিক্রি হয়েছে, এইটা বিক্রি হয়েছে আপনার কুষ্টিয়াতে, এইটা আর এই এইটা এই দুই জার্সি কিন্তু কুষ্টিয়াতে বিক্রি হয়েছে। তারপরে এই যে এই পাশের এইটা, এই পাশের এইটা, এটাও বিক্রি হয়েছে আপনার কুমিল্লা নাঙ্গলকোটে। বাচ্চা হলো এইটা, ঠিক আছে? বাচ্চা হলো এইটা, আর গাভী হলো এইটা। দেখেন এই গাভীতে কিন্তু এই যে বৈকালে মানে সন্ধ্যার দিকেও কিন্তু এখন দোয়ালে কয় লিটার পাওয়া যাবে হারুন ভাই?
এখন তো হলে তিন লিটার ভাই।
তিন লিটার। হ্যাঁ, সকালে কয় লিটার একবারে?
হ্যাঁ, এখন সকালবেলা চার লিটার
চার লিটার, ঠিক আছে। থাক, ওইটা ওইটা নিয়ে আসা লাগবে না।
বাচ্চা খাওয়া দিবা।
ও খাওয়াই দিবেন আর দোয়াবেন না?
হ্যাঁ না,
আচ্ছা, এটা কিন্তু কুমিল্লাতে বিক্রি হয়েছে, ঠিক আছে। আর এই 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 এইটা বিক্রি হয়েছে কুষ্টিয়া, এইটাও জার্সি, এইটাও বিক্রি হয়েছে কুষ্টিয়াতে। আর এই গাবিটা নিয়ে আমাদের ইয়ে চলতেছে ভিডিও। আর এই পাশের যেইটা, এইটা বিক্রি হয়েছে কিন্তু চট্টগ্রামে, হ্যাঁ, চট্টগ্রাম কালুরঘাট বোয়ালখালী, এই গরুটা বিক্রি হয়েছে। আর এই গরুটা ইনশাল্লাহ কথাবার্তা চলতেছে সিলেটের এক ভাই নেওয়ার জন্য। তো দেখা যাক যদি ওনার হয় তাহলে তো উনি নিয়ে নেবেন। এটার বয়স কি হারুন ভাই?
নতুন জোয়ান ছয় যাচ্ছিল ভাই, আবার কালি উঠছে।
আট দাঁতে পড়ছে, আট দাঁতে পড়ছে।
আর ইন্ডিয়ান এটা সাড়ে আট মাস প্লাস
এটা কয় মাসের প্রেগনেন্ট? সাড়ে আট মাস প্লাস। আচ্ছা, এটা দাম কত কি হয়েছে ইয়ের সাথে?
ভাই। এটা পঁচাত্তর হাজার করছে আর আমি পঁচাশি চাচ্ছি, দশ হাজার টাকা ডিফারেন্স।
এক লাখ পঁচাত্তর বলছে আর পঁচাশি চাচ্ছেন।
বিশ লিটার দুধের রেকর্ড ভাই।
বিশ লিটার দুধের রেকর্ড,
বাচ্চা দিতে এখনো প্রায় আঠাশ তিরিশ দিন সময়, তিরিশ দিন,
আঠাশ থেকে তিরিশ দিন। বা এগুলো বললে মানবে না মানুষ, মানে না রে ভাই। এই যে এই গরুটাতে কয় লিটার পাচ্ছেন?
পাঁচ লিটার একবারে সকালবেলা,
সকালে একবারে পাঁচ লিটার, দুইবারে?
দুইবারে সাত লিটার।
আচ্ছা, দুইবারে সাত লিটার। দর্শক এই যে দেখেন, এইগুলো তো মানতে চায় না।
গরু শান্ত ভাই, সেই খালি ধার ধার বাচ্চা।
শাহিওয়াল গরুর যে পাঁচ ছয় লিটার দুধ হয় এইটা মানতে চায় না ভাই। শাহিওয়াল গরু ওই যে বাসায় আছে, ওনাদের কিছু কিছু লোকের বাসায় আছে, দেখা যায় নাভি নাই, কম্বল নাই, শুধু নামে।